হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে, সেটা হচ্ছে নিরামিষ তরকারি। এর মধ্যে রয়েছে ঝিঙে, পটল, বেগুন, আলু আর সজনে ডাঁটা। আমি কেটে এটাকে জলে ভিজিয়ে রেখেছি। এবার বড়ি নিয়ে গরম তেলের মধ্যে বড়িটাকে ভেজে দেবো। দেখো, বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দেব গোটা জিরে ফোড়ন। তারপরে একে একে তরকারিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেবো। তো এবার দেবো জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন। আজকে এই রান্নাটার মধ্যে আমি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, কাঁচা লঙ্কা শুধু বাটা দিয়েছি। এবার পরিমাণ মতন যে যেরকম ঝাল খাবে সে সেরকম দিয়ে দেবে। মশলাটা কষে একটু তেল ছাড়লেই এবার আমি জল দিয়ে দেবো। এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতন চিনি, স্বাদ মতন চিনি, যে যেরকম খাবে। এর মধ্যে চাইলে একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দেব। ব্যাস, রান্নাটা আমার রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অতি অবশ্যই শেয়ার করবেন। টাটা।